সুপ্রিয় দর্শক, দ্বিতীয় দফায় নোয়াখালী অঞ্চলের গান আজ এখানেই শেষ হয়ে যাবে। তবে আমরা আসর শেষ করব আমাদের এই অনুষ্ঠানে অনেক দূর থেকে, নোয়াখালী থেকে যে বর্ষিয়ান শিল্পী যোগ দিয়েছেন, সুরকার, গীতিকার, শিল্পী মোহাম্মদ হাশেম, তার কণ্ঠে একটি গান শুনতে শুনতে শেষ করবার আগে এই পরিক্রমায় যে কথাগুলো হলো শিল্পী মোহাম্মদ হাশেমের সঙ্গে, তার দুই একটি পুনরুল্লেখ করতে চাই। ঢাকা শহরে ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এম এ পাশ করবার পরেও সরকারি চাকুরি করেছেন, সঙ্গীত মহাবিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। তারপরও অনেক হাতছানি, অনেক মায়া কাটিয়ে চলে গেছেন নিজ জন্মভূমিতে। উপলব্ধিতে এনেছেন নোয়াখালীর আঞ্চলিক গানের বড় অভাব। কোনো এক সচিব ঠাট্টাচ্ছলে বলেছিল, আপনি এত কিছু করলেন, নোয়াখালীর গানের এত অভাব কেন? সেই অভাব পূরণের জন্য একটি গান হাজার গানের রূপ নিয়েছে। তবু বেদনা আছে সত্তরের কাছাকাছি এই শিল্পীর। যেখানে তিনি থাকেন সেখান থেকে খুব একটা ডাক পান না গণমাধ্যমে। এই বিষয়টি আমাদের জন্য ভীষণ লজ্জার। যে মানুষ ত্যাগ স্বীকার করে তার কাছে যেতে আমরা কেন ত্যাগী হই না? আজ এ কথা বলে আপনাদের কাছে বিদায় নেব। যে গুণী মানুষেরা আমাদের জন্য সুন্দর পথ তৈরি করেন, সুন্দর ভবিষ্যৎ তৈরি করবার চেষ্টা করেন, তাদেরকে যেন আমরা যথাযথ সম্মান প্রদর্শন করি। তবেই আমরা সত্যিকারের ঠিকানাটা খুঁজে পাব, যে ঠিকানা খুঁজেছেন শত শত বছর ধরে আমাদের মনীষীরা। আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। শেকড়ের সন্ধানে আমরা চলেছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এ আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন।
আব্দুল হালিম আব্দুল মতিন দোনোজন কেরানি, একজন থায় হাউজিংয়ে আরেকজন সওয়ানি। আব্দুল হালিম আব্দুল মতিন দোনোজন কেরানি, একজন থায় হাউজিংয়ে আরেকজন সওয়ানি। একজনে খায় ডাইলার ভক্তা আরেকজন বিরানি, একজন থায় হাউজিংয়ে আরেকজন সওয়ানি। চালাক চতুর আব্দুল মতিন রুজি রোজগার বেশি, আব্দুল হালিম সহজ সরল অল্পতেই খুশি। হালিমের বউ বান্দির মতো, হালিমের বউ বান্দির মতো নাই কোনো জিরানি, একজন থায় হাউজিংয়ে আরেকজন সওয়ানি। বস্তিবাসী হালিমের বউ সনের ঘরে থায়, মতিনের বউ দোতলাতে আরামে ঘুম যায়। বস্তিবাসী হালিমের বউ সনের ঘরে থায়, মতিনের বউ দোতলাতে আরামে ঘুম যায়। টাইলস করা নিজের বাড়ি, টাইলস করা নিজের বাড়ি, তিন চার গাছা রানি, একজন থায় হাউজিংয়ে আরেকজন সওয়ানি। মতিন মিয়ার ফ্রিজ আছে মাছার গোস্তে ভরা, হাগল তার হুডি মাছ খায় হালিমের হুজিরা। মতিন মিয়ার ফ্রিজ আছে মাছার গোস্তে ভরা, হাগল তার হুডি মাছ খায় হালিমের হুজিরা। মতিনের বউ বিরানি খায়, মতিনের বউ বিরানি খায়, লগে খায় বোরহানি, একজন থায় হাউজিংয়ে আরেকজন সওয়ানি।
একা পিসে একই হদে একই বেতন হায়, দুইজনের কা দুই অবস্থা কে নিব তার দায়। একা পিসে একই হদে একই বেতন হায়, দুইজনের কা দুই অবস্থা কে নিব তার দায়। ডাটে ফাটে মতিনে রে, ডাটে ফাটে মতিনে রে লাগে না কেরানি। রাজার হালে আছে মতিন বন্যাম ইরানি। একজন থায় হাউজিং এ আর একজন সওয়ানি, একজনে খায় ডাইলার ভক্তা আর একজন বিরানি, একজন খায় ভোর ভক্তা আর একজন বিরানি। হালিমের বউ বাঁধির মতো নাই কোনো জিরানি, মতিনের বউ বিরানি খায় লগে খায় বোরহানি। একজন থায় হাউজিং এ আর একজন বন্নি।